গুড মর্নিং, আমি প্রকৃতি, Nina আরেকটি vlog আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা দিতে পারবো না, কারণ একটু দুপুরের পরেই বেরোনোর আছে, তাই সকালের ভিডিওটা আজকে বন্ধই থাকবে। আপনারা সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। দেখুন আমরা বিকেলে কোথায় বেড়াতে যাচ্ছি আর কি কি করছি। তো আমরা বেরোচ্ছি একটু ঘুরতে, চলো আমাদের সাথে থাকো, দেখা হবে আমরা কি কি করি আজকে ঘুরতে গিয়ে। আমরা টোটোতে করে জাস্ট বেরিয়েছি, সাথে সাথেই একটা ফান হয়ে গেল। একজন খুব রাস্তা দিয়ে আমাদের কমেন্ট্রি মেরে চলে গেল। এই যে আমরা পার্কে ঢুকছি, এটা এন্ট্রিটা। আমরা এখান থেকে টিকিট নেব। টিকিট নিয়ে আমরা ছজন গেছিলাম। ভেতরটা দেখুন, অসাধারণ, অপূর্ব। লেকটা তো দেখার মতো, মানে এত সুন্দর দৃশ্য বিকেলবেলাটা, মানে অপূর্ব ছিল। এই যে দেখুন, অনেকটা বড় জায়গাটা, ভীষণ বড়। এই যে আমার ননদিনী, চিলি গার্লস, ওরা সবাই রাইড চড়ছে। যদিও একদম ছোট বাচ্চাদের রাইড, তবুও ওরা দুষ্টুমি করছে, এই আর কি ফান করছে। এই যে আমরা একটু দোলনা চড়ছি, আমি আর আমার ছোট মেয়ে। অ্যাজ ইউজুয়াল যা হয় পার্কে, দেখুন কাপলসরা বসেও আছে। এই যে আসলে সত্যি পার্কটা ভীষণ সুন্দর, একটা মন্দিরও আছে, রেস্টুরেন্ট আছে, লেক আছে। এই যে আরেকটা সাইড যেখানে কটেজগুলো আছে, আমরা এই সাইডটায় যাচ্ছি এবার। একটা ভাঙা নৌকা আছে এখানে, ছোট্ট ছোট্ট কটেজ, সুইমিং পুল। এই যে দেখুন, দারুণ অপূর্ব দৃশ্য। আসলে অনেকদিন পরে বেরোলাম, বেরোনো হয় না, মেয়ের এক্সামও চলছিল। হে চিলি গার্লস, আমরা এসেছি পার্কে। আমাদের পার্ক ঘোরা অলমোস্ট কমপ্লিট, এখন আমরা যাচ্ছি। Tata, bye bye. পার্কটা আসলেও খুব ভালো। আমরা এর আগেও এসেছি, কিন্তু এত ভালো করে দেখা হয়নি। এখন নতুন অনেক সংযোজন হয়েছে, সেগুলো দেখে নিলাম। শুধু আমরা রেস্টুরেন্টে আজকে খেলাম না, কারণ আমরা একটু বাইরে গিয়ে খাবো। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন স্পটে গিয়ে। দেখুন অদ্ভুত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, মন ভালো করার মতো। সত্যি অনেক মন খারাপের মাঝখানে অনেকখানি পাওয়া, অল্প একটু ঘোরার মাঝখানে মানে বিন্দুতে সিন্ধু দর্শন এমন আর কি। দারুণ সুন্দর সানসেট, জল, জঙ্গল, মাঠ, মানে প্রকৃতি আর আনন্দ একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। সেখান থেকে এলাম আমরা একটা একদম ন্যাচারাল স্পট, একটা ক্যাফেটেরিয়া। এখানে আমরা একটু কফি টফি খাবো। দেখুন দারুণ সুন্দর অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য, মানে সত্যি অনেক হারানোর মাঝখানে, অনেক কষ্টের মাঝখানে মন ভালো করার মতো দৃশ্য। আমরা এখানে প্রচুর ছবি তুললাম, সবাই মিলে অনেক গল্প আড্ডা, একটু খাবার নেওয়া হচ্ছে। ভাইটা ভীষণ ভালো, ভালো জিনিস কম বলেই এত ভালো। তাই শেষ হলো ঘোরা, আমরা এবার বেরোচ্ছি, বাড়ির দিকে যাব ভালো স্মৃতি নিয়ে। এই যে আমরা টোটো করে ফিরছি, সন্ধ্যা হয়ে গেছে, এতগুলো বাচ্চা নিয়ে গেছি আমরা, খাবার নিয়ে আমরা ফিরছি। এই যে বাড়ি এসে খাওয়া দাওয়ার পর্ব চলছে, এই যে খাচ্ছি।
আজ ব্লগটা এইটুকুই। আজ বিকেল থেকে আমরা খুব ঘুরেছি, খুব এনজয় করেছি, খুব মজা হয়েছে। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। শুভরাত্রি।